কেশুরগেড়িয়া কালিকাপুর রাস্তার পিংলাসে দুটি পিকআপ ভ্যানের মধ্যে সংঘর্ষ, গুরুতর জখম এক। আজ বৃহস্পতিবার ওই রাস্তায় একই দিক থেকে আসা দুটি পিকআপ ভ্যানের মধ্যে সংঘর্ষ হয়। দুর্ঘটনার ফলে একটি পিকআপ ভ্যান রাস্তা থেকে ছিটকে গিয়ে পড়ে পাশের জমিতে। পিকআপ ভ্যানের চালক গুরুতর জখম হন। স্থানীয়রা তাকে উদ্ধার করে তার চিকিৎসার ব্যবস্থা করে।
লোক ভাবে সেটা লোক ভাবে সেটা
এমনিতে হাঁপিয়ে দিলে সেরকম করে।
লোক ভাবে সেটা
এমনিতে হাঁপিয়ে দিলে সেরকম করে।
লোক ভাবে সেটা।
এমনিতে হাঁপিয়ে দিলে সেরকম করে।
উজ্জ্বল।